হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমাদের হচ্ছে অরন্ধন, যেটাকে রান্না পুজো বলে। এটা অনেকের বাড়িতে আছে, অনেকের বাড়িতে নেই, আমাদের বাড়িতে আছে এই নিয়মটা। তাই চলো আজকে আমাদের সব রান্না বান্না হবে, কি কি হয় আজকে অরন্ধনে, আমরা কি কি রান্না করি সব তোমাদের সামনে তুলে ধরবো। চলো বন্ধুরা, বেশি বকবক না করে তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের কচু কাটা হচ্ছে, এ দেখো মা কাটছে, দেখো কত কচু দেখো। অরন্ধনের সব কোটা বাটা চলছে, দেখো সব সবজি কাটছি। এই দেখো বন্ধুরা আমাদের কচু সেদ্ধ হচ্ছে, এই দেখো, এই দেখো হাঁড়ি করে বসিয়ে দিয়েছি আমরা, কচু সেদ্ধ হচ্ছে। বন্ধুরা আমাদের রান্না বসে গেছে, এই দেখো এদিকে মা করছে, এই যে এই যে
মা করছে, আমি ডাল করছি, বৌমা ভাজাভুজি করছে।
এই দেখো বন্ধুরা এদিকে রান্না বসে গেছে আমাদের, আরও হবে, তারপর দেখাচ্ছি তোমাদের সব। মা ওদিকে করছে, আমি এখানে ভাজাভুজি সব করছি। এগুলো আমাদের এখন রান্নার পর্ব চলছে অরন্ধনের, আরও সব তোমাদের দেখাচ্ছি, তারপরে দাঁড়াও। বন্ধ করে। এই যে আমাদের কচু শাক রান্না হচ্ছে এবার, দেখো মা করছে কচু শাক,
বৌমাও করেছে গো, সব করছে, সব রান্না বান্না করছে গো।
এই যে সব হয়ে যাক তারপর তোমাদেরকে সব একসাথে দেখাচ্ছি। আজকে আমাদের রান্না পুজো, অরন্ধনে কি কি রান্না হয় তোমাদের সবাই সব সাজিয়ে গুজিয়ে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমাদের সব রান্না হয়ে গেছে আজকে অরন্ধনের। এই দেখো কচুর শাক, এদিকে হচ্ছে 7 রকম ভাজা, এদিকে ভাজা, এই যে ভাজা, এই যে, আর এটা হচ্ছে ডাল, আর ওদিকে ভাত হচ্ছে। আমাদের কালকে এটা খেতে হয় পান্তা ভাতের সাথে কচুর শাক, 7 রকম ভাজা, ডাল। এটাকে আমাদের আজকে অরন্ধনের সেই রান্না পুজো বলে। দেখো বন্ধুরা আমাদের সব হয়ে গেছে। তোমাদের কাদের কাদের এই অরন্ধন আছে একটু কমেন্ট করে আমাকে জানিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবার মা এবার ঠাকুরকে ভাত দেবে, দেখো কলা পাতায় করে মা এবার ভাত দিয়ে দেবে। দেখো এই যে আমাদের রান্নাঘরে ঠাকুরকে এই যে ভাত দেওয়া হচ্ছে, এই যে জল দিয়ে দিয়েছে মা। আমাদের এই যে অরন্ধনের আজকে অরন্ধন উৎসব পালিত হচ্ছে দেখো। এই যে আমিও এখানে ঠাকুরকে নমস্কার করে নিলাম, আজকে রান্না পুজো।